মানুষ যখন অসচ্ছলতায়, অসহায় অবস্থায়, অভাব অনটনে থাকবে, দুর্দিনে থাকবে, দুঃসময়ের শিকার হবে, দুর্যোগ দুর্বিপাকের শিকার হবে, ঠিক তখনও হাজার দুর্যোগ দুর্বিপাককে অতিক্রম করে একমাত্র আশা ভরসা তাওয়াক্কুল করতে হবে যার উপরে, তিনি কে? সে আল্লাহ আমাকে অভয় দিয়ে বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আমার উপরে পরিপূর্ণ আস্থা রাখতে পারবে, আমার উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারবে, পরিপূর্ণ ভরসা করতে পারবে, আমি আল্লাহ তার যত দুর্দিন রয়েছে, দুঃসময় রয়েছে, যত দুর্যোগ দুর্বিপাক রয়েছে, সমস্ত দুঃসময়, দুর্যোগ, অভাব অনটন, দুর্যোগ দুর্বিপাককে মোকাবেলা করার জন্য আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। তার এই সব খারাপ সময়গুলোকে দূর করে দেওয়ার জন্য ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহ তার জন্য যথেষ্ট। সুতরাং এই সমস্ত দুঃসময়ে, দুর্দিনে, অশান্তিপূর্ণ সময়ে, দুঃসময়ে, এরপরে দুঃখপূর্ণ অবস্থাতে, আরো হাজারো খারাপ অবস্থাতে তাওয়াক্কুল আর ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরেই ভরসা করতে হবে।